খালাম্মা, আপনি কি খুশি হয়েছেন আম্মা এই যে ব্যাগটা দিয়ে?
হ্যাঁ, আমি খুশি হচ্ছি বাবা, আমি খুশি হচ্ছি বেটা।
হ্যাঁ ঠিক আছে খালাম্মা, আর কি লাগবে আপনার?
না বেটা, আমি আমার যা দিছ আমি খুশি হচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দুইশের চাল নিবে নিয়ে।
উনি ব্যাগের জন্য অনেক সময় ধরে করতেছে, আমি ওইখানে ছিলাম তো, আমারে আমাকে বলছে, তো আমি চিন্তা করলাম যে আসলে ব্যাগটা দিব ওনার, একটু দেখি কি করে। আম্মা আপনি একটু ভালো ব্যাগ নেন, আপনার যেইটা মনে চায় আপনি ওইটা নেন,
না বাবা, এটা ভালো না, এটার মধ্যে
এর থেকে ভালো নেন, আপনার সবচেয়ে ভালো যেটা লাগে ওইটা নেন, কোনো সমস্যা নাই। আপনার মনে হচ্ছিল যে আপনাকে ব্যাগ কেউ দিবে না, কিন্তু আপনার ব্যাগ দেওয়ার মতো অনেক আছে। আপনার যেইটা মনে হয় ওইটা নেন আপনি। এগুলো ভালো না, আগে যে ব্যাগটা ধরছিলেন ওইটা ভালো হবে আপনার জন্য, ডবল যেটা দিছিলেন। ওরা যেহেতু হাঁটুতে চলে, অনেক বড় ব্যাগ দেন না, অথবা ওই যে চটের যে ব্যাগটা দিচ্ছেন না, ওই যে ওইটা, হ্যাঁ এটা মিডিয়াম সাইজটা দেন, দেন ওই দুইটা ব্যাগ দিয়ে দেন। সেলাইগুলো কেমন দেখি একটু। এটা ছেঁড়া না বাবা, এটা হচ্ছে এটা একটা ডিজাইন এরকম। কোনটা ভালো লাগে আপনার দেখেন, কোনটা? এই দুইটা ভাইয়া, যেটা না হইলেই না ওইটা রাখেন, হ্যাঁ
ভাইয়া
সমস্যা নেই।
হ্যাঁ প্লিজ, এটা আমার ইয়ে আছে।
হুম
এটা নিলে পঞ্চাশ টাকা কম লাগে, একই সেম মাল, একই সাইজ, পঞ্চাশ টাকা এটা কম। এটা এটা হলে পাতলা তো, আর ওইটা একটু মোটা।
না, উনি যেটা নিছে ওইটাই ওনাকে দেন, এই উনি যেটা নিছে ওইটাই ওনাকে দেন। এই ভাইয়াটা, ভাইয়া যদি আপনার নামটা বলেন।
ভাই, আমার নাম সুরপ, মোহাম্মদ রাই খানোয়ার সুরপ, সুরপ।
সুরূপম, সুরপ।
জি, আমার বাড়ি হচ্ছে পীরেরবাগ আমতলা, আমার স্থানীয় জায়গা।
আচ্ছা, কোথায় আপনার বাড়ি কোথায়? পীরের বাগ আমতলা না? আচ্ছা, আপনার সাথে কি আছে আপনার ফ্রেন্ড?
বন্ধু।
আচ্ছা, আপনারা দুইজনেই একে আসলে এই খালাম্মাকে help করার জন্য আমি দেখতেছিলাম যে অনেক দূর থেকে ঘুরে ঘুরে আসতেছেন ওনার কাছে। উনি আমাকে বলছে, তো বলার পরে আমি আসলে ওইখান থেকেই চিন্তা করছি দিব, কিন্তু আমি দেখতেছিলাম যে এই খালাম্মাটা কি করে, এই আম্মাটা কি করে। উনি আসলে এইটা ওনার চোখের পানি না, এগুলো আসলে বাংলাদেশের চোখের পানি। বাংলাদেশ কাঁদতেছে আসলে। আর কি করব আমরা, কতটুকু করতে পারি? আমাদের দেশে অনেক বৃত্তবান আছে যারা এগিয়ে আসলে এনাদের মতো সহস্র সহস্রাধিক হাজার লক্ষ লক্ষাধিক মানুষকে বাসস্থান, খাদ্য দিতে পারেন। কিন্তু আসলে তারা তাদের জায়গা থেকে আসলে জানি না কতটুকু করে, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করি আহ এই মানুষগুলোর জন্য যেন তাদের জন্য কিছু করতে পারি। খালাম্মা, আপনি কি খুশি হয়েছেন আম্মা এই যে ব্যাগটা দিয়ে?
হ্যাঁ, আমি খুশি হচ্ছি বাবা, আমি খুশি হচ্ছি বেটা।
হ্যাঁ ঠিক আছে খালাম্মা, আর কি লাগবে আপনার?
না বেটা, আমি আমাকে যা দিছ আমি খুশি হচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইশো চাল নিবে।
কত হয়েছে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ। না।